ইম্মানুয়েল, আমাদের সহিত ঈশ্বর। প্রভু যীশু খ্রিস্টের মহিমা প্রচারিত হোক। যিশুকে ধন্যবাদ দিই। আজ অনেক দিন পর আমি উপস্থিত হয়েছি ঈশ্বরের বাক্য বলার জন্য, শুধু রিডিং পড়ার জন্য নয়, কিন্তু তার নিগূঢ় তত্ত্ব ব্যাখ্যা করার জন্য। ধন্যবাদ দিয়ে এই সময় আপনারা যারা উপস্থিত হয়েছেন বা এই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত চলাকালীন যারা যোগ দেবেন বা পরে যারা শুনবেন তাদের জন্য, আর সেই সঙ্গে প্রভু যিশুর কাছে প্রার্থনা করি তিনি তার স্বর্গীয় সুরক্ষা দিয়ে আমাদের প্রত্যেককে ঘিরে রাখুন, আমাদের তার উপর বিশ্বাসকে আরও মজবুত করুন, ধরে রাখুন, আর সবচেয়ে বড় কথা বাক্যের কার্যকরী করুন। আসুন দেখি কেন বাক্যের কার্যকরী হওয়ার দরকার আছে, শুধু বিশ্বাসই কেন যথেষ্ট নয়। আজ আমরা দেখব লূক লিখিত সুসমাচার থেকে। লূক লিখিত সুসমাচার নয় অধ্যায় ঊনপঞ্চাশ আর পঞ্চাশ পদ। লূক লিখিত সুসমাচার নয় অধ্যায় ঊনপঞ্চাশ আর পঞ্চাশ পদ। ঊনপঞ্চাশ থেকে বলছে, পরে যোহন কহিলেন, নাথ, আমরা এক ব্যক্তিকে আপনার নামে ভূত ছাড়াইতে দেখিয়াছিলাম, আর আমরা তাহাকে বারণ করিতেছিলাম, কারণ সে আমাদের সহানুগামী নয়। পঞ্চাশ, মন দিয়ে শুনুন। কিন্তু যিশু তাহাকে বলিলেন, বারণ করিও না, কেননা যে তোমাদের বিপক্ষ নয় সে তোমাদের সপক্ষ। আমি আর একবার বলছি, প্রত্যেকটা কথা এক একটা শব্দ মন দিয়ে শুনুন। পরে যোহন কহিলেন, নাথ, আমরা এক ব্যক্তিকে আপনার নামে ভূত ছাড়াইতে দেখিয়াছিলাম, আর তাহাকে বারণ করিতেছিলাম, কারণ সে আমাদের সহানুগামী নয়। কিন্তু যিশু তাহাকে বলিলেন, বারণ করিও না, কেননা যে তোমাদের বিপক্ষ নয় সে তোমাদের সপক্ষ। আমেন। খুব গুরুত্বপূর্ণ বিষয়। এখানে আমরা দেখি যিশু যখন পৃথিবীতে জীবিত আছেন, মহিমাপ্রাপ্ত হননি, ক্রুশবিদ্ধ হয়ে মৃত্যুবরণ করেননি, পুনরুত্থিত হননি, তার আগের ঘটনা, যে সেই সময়ও যিশুর নামে একজন ভূত ছাড়াচ্ছিল। ভূত ছাড়ানো মানে কারোর ভেতর থেকে মন্দ শক্তি বের করা, সেটার জন্য প্রচুর বিশ্বাস দরকার, প্রার্থনা দরকার। কারণ যিশু তার নিজের শিষ্যদেরই বলেছিলেন যে প্রার্থনা উপবাস ছাড়া এই জাতি বার হয় না। তা আবার কখন? এমন ঘটনাও ঘটেছে যিশুর শিষ্যরা পর্যন্ত ভূত ছাড়াতে পারেনি, মনে আছে? সেই একটা বাচ্চাকে গোগা আত্মায় পেয়েছিল, তার ভেতর থেকে ভূত যিশুর শিষ্যরা, এই বারো জন শিষ্যদের মধ্যে থেকেও কেউ ছাড়াতে পারেনি। তার বাবা তাকে যিশুর কাছে এনেছিলেন। যিশু তাকে ছাড়ানোর পরে, সেই ভূত ছাড়ানোর পরে শিষ্যদের ওপর খুব অসন্তুষ্ট হয়েছিলেন আর বলেছিলেন যে আমি আর কতকাল তোমাদের কাছে থাকব। তার মানে ভূত ছাড়ানো মোটেও সোজা জিনিস নয়। আর সেই কঠিন কাজটা যিশুর নামে একজন করছিল, যিশু পৃথিবীতে থাকাকালীন, যাকে যিশু শিষ্যরাও কেউ জানে না, এমনকি যিশুও জানে না। শিষ্যরা জানে না, সে তো যোহনের কথা থেকেই বোঝা গেল। কারণ যোহন বলল, আমরা একজনকে দেখছিলাম, সে আপনার নামে ভূত ছাড়াচ্ছিল, আমরা বারণ করলাম, কারণ সে আমাদের অনুগামী নয়। আমাদের অনুগামী নয় মানে কি? সে যিশুর সাথে সব সময় ঘোরে না, সে যিশুর শিষ্য নয়, সে যিশুর শিষ্য নয়। সেই সময় বারো জন ছাড়াও আরও অনেকে যিশুর সাথে ঘুরত। আমরা যদি এই সুসমাচারই পড়ি, দেখব আট অধ্যায়ে লেখা আছে কিছু মহিলাও যিশুকে অনুসরণ করতেন, তারা সেবা কার্যে সাহায্য করতেন। যিশুর আরও অনেক শিষ্য ছিল, মনে আছে? সেই সত্তর বাহাত্তর জনকে যিশু প্রেরণ করেছিলেন। যিশুর প্রচুর গুপ্ত শিষ্য ছিল, তাদের মধ্যে একজন যিশু মারা যাওয়ার পরে তার নতুন পাথরের খোদাই করা কবরস্থানে যিশু দেহ রাখার জন্য নিয়ে গিয়েছিলেন, রেখেছিলেন। শিষ্যরা তাদেরও চিনত। নিকোদিমাস, সেও রাতের অন্ধকারে এসেছিল। তাহলে এরকম কেউ যদি একবারও এসে থাকে, শিষ্যরা জানতো এই লোক কিন্তু একবারও আসেনি, অন্তত সামনে আসেনি। যিশুর সামনে এসে শিষ্যত্বের যে প্রসেস, যিশুর সাথে সময় কাটানো, শেখা, এগুলো সে করেনি। সে তাও যিশুর নামে ভূত ছাড়াচ্ছিল। সে যে ব্যাপটিজম নিয়েছে কিনা তাও বলা নেই। আমরা ধরে নিতেই পারি ব্যাপটিজম নেয়নি, কারণ তখন তো এখন যেরকম গোটা পৃথিবীতে খ্রিস্ট বিশ্বাসী প্রচুর আছে, খ্রিস্টান প্রচুর আছে, আমি খ্রিস্টান কথাটাই বলবো, যারা ব্যাপটিজম নিয়েছে এরম খ্রিস্টান প্রচুর আছে যারা অনেক ব্যাপটিজম দেয়। কিন্তু সেই সময় যিশু আর তার শিষ্যরাই ব্যাপটিজম দিত, কারণ তখন মিনিস্ট্রি এরমভাবে শুরু হয়নি, সেবাকার্য শুরু হয়নি। এরমভাবে সেবাকার্য শুরু হয়েছে যিশু স্বর্গে আরোহণ করার পঞ্চাশ দিন পর, পবিত্র আত্মা অব যিশু পুনরুত্থিত হওয়ার পঞ্চাশ দিন পর আর স্বর্গে আরোহণের দশ দিন পর পবিত্র আত্মা যখন একশো কুড়ি জনের ওপরে নেমে এসেছিলেন সেই সময়। তাহলে এই যে লোক, এই লোক যত সম্ভব ব্যাপটিজম নেয়নি, তাও যিশুর নামে ভূত ছাড়াচ্ছে, যেটার জন্য প্রার্থনা লাগে, উপবাস লাগে, সর্বপ্রতি সর্বোপরি বিশ্বাস লাগে।
আমরা আর একটা ইনসিডেন্ট দেখি, আর একটা ঘটনা দেখি, মনে আছে? সেই মহিলা বারো বছর প্রদোষ রোগে যার রক্তস্রাব হচ্ছিল, সে অনেক চিকিৎসা করেছিল, সুস্থ হতে পারেনি। সে কি করেছিল? যিশু যখন চলছে তার সাথে প্রচুর ভিড় থাকছে, তারা যিশুর কাছে আসার চেষ্টা করছে, গায়ে পড়ার চেষ্টা করছে, ছোঁয়ার চেষ্টা করছে। আজকাল সেলিব্রিটিদেরও আমরা একটু ছুটে যাই, তাতে অনেক কিছু হয়ে যায়, অনেকে রেগে যায়, অনেকে খুশি হয়। ঠিক সেরকম অনেকে যিশুকে ছোঁয়ারও চেষ্টা করছিল, শিষ্যরা যিশুকে আগলানোর চেষ্টা করছিল। সেই সময় এক নারী যার বারো বছর ধরে রক্তস্রাব হচ্ছে, সব সময় শরীর থেকে রক্ত বেরিয়ে যাচ্ছে, সে যিশুর কাপড়ের কোনা স্পর্শ করেছিল, কারণ তার মনে হয়েছিল সে যদি যিশুর কাপড়ের কোনা স্পর্শ করে তাই সে সুস্থ হয়ে যাবে। আর ভাবুন, দু হাজার বছর আগে তার অনেক জড়তাও ছিল, লজ্জাও ছিল, লোকে কি বলবে, সে কোন মুখে যিশুর সামনে দাঁড়াবে। কারণ পরের ঘটনাগুলো আমরা যখন দেখব বুঝতে পারবো সেও আগে থেকে যিশুর সামনে আসেনি, যিশুর সাথে ব্যক্তিগত সম্পর্ক ছিল না, শিষ্যদের সাথেও ছিল না, জানা পরিচিত ছিল না। কখন? যখন সে যিশুর কাপড়ের কোনা স্পর্শ করলো, সে সুস্থ হয়ে গেল, সে বুঝতে পারলো যে তার সেই বারো বছরের রক্তস্রাব ঠিক হয়ে গেছে। তখন সে তাও সে যিশুকে কিছু বলেনি, কিন্তু যিশুর শরীর থেকে শক্তি বেরিয়ে গেল সেটা যিশু বুঝতে পারলো ছোঁয়ার সাথে সাথেই। তখন যিশু দাঁড়ালো, দাঁড়িয়ে দেখার চেষ্টা করলো যে কে সেই ভিড়ের মধ্যে, কাউকে দেখতে পারলো না, প্রচুর মানুষ তো। তখন তিনি যখন খোঁজার চেষ্টা করছেন কে ছুলো কে ছিল, পিতর বলল, গুরু রব্বি, এখানে তো অনেকে আছে ভিড়ের মধ্যে, আপনার গায়ে পড়ার চেষ্টা করছে, কেউ হবে। যিশু তখন বললেন যে না, আমার ভেতর থেকে শক্তি বেরিয়েছে, আমি বুঝতে পেরেছি যে শক্তি বেরিয়েছে। তখন সেই নারী আর কোনো উপায় না দেখে ভয়ে কাঁপতে কাঁপতে যিশুর কাছে গিয়ে বলল, প্রভু, আমার বারো বছর ধরে রক্তস্রাব হচ্ছিল, আমি আপনাকে ছুঁয়ে সুস্থ হয়েছিলাম, হলাম। আর যিশু বললেন যে তুমি এরকমই থাকো, সুস্থ থাকো। তোমার বিশ্বাস, তার বিশ্বাসও তার সুস্থতার কারণ ছিল। এবার আমরা দেখি, সে যদি যিশুর সামনে আগে এসে থাকতো, সে তাহলে রক্তস্রাবের বিষয়টা যিশুকে এসে বলতে ভয়ও পেত না, লজ্জাও পেত না। সে যদি যিশুর সামনে আগে এসে থাকতো, যিশুর শিষ্যরা তাকে চিনত, তার শিষ্যরাও কেউ চিনত না। তার মানে সেও বিশ্বাসে যিশুকে স্পর্শ করেছিল। যিশুর সম্পর্কে এত কিছু শুনে তার মনে হয়েছিল যিশু যদি এত আশ্চর্য কাজ করতে পারে, মৃত্যুকে জীবন, অন্ধকে জন্মান্ধকে দৃষ্টি দেওয়া, বোবাকে কথা বলার শক্তি দেওয়া, প্যারালিসিস দেয় পক্ষাঘাতগ্রস্ত তাকে সুস্থ করা, বোবাকে বোবা কথা বলতে পারা, তাহলে আমি আর কি, আমিও ঠিক হব। ঠিক এই পুরুষটার মতো যে যিশুর নামে ভূত ছাড়াতো।
তাহলে আশ্চর্য কাজ করার জন্য আমাদের শুধু বিশ্বাস দরকার। বিশ্বাসেই আশ্চর্য কাজ করা যায়, কিন্তু শুধু বিশ্বাসে কি স্বর্গে যাওয়া যায়? যিশু বলেছেন এমন দিন আসবে স্বর্গে বিচারের সময়, যখন তোমরা বলবে যে প্রভু প্রভু, আমি আপনার নামে ভূত ছাড়িয়েছি, আশ্চর্য আশ্চর্য কাজ করেছি, পরভাষায় কথা বলেছি, কিন্তু আমি তোমাদের বলবো আমি তোমাদের চিনি না। কেন চেনে না? যিশু কি বলেছিলেন? তাহলে যিশু কাদের চিনবেন বলেছিলেন? যিশু বলেছিলেন যারা আমার পিতার কথা শোনে আর তা পালন করে তারাই একমাত্র স্বর্গে যাবে, আমি তাদের চিনব। স্বর্গে যাওয়ার দুটো শর্ত দেখতে পাই, কোনো একদিন আলোচনা করব, এখন বলে রাখি। এক হচ্ছে যারা লোকের সামনে যিশুকে অস্বীকার করবে, যিশু স্বর্গস্থ পিতার সামনে তাদের অস্বীকার করবে, মানে স্বর্গে যাওয়ার সময় যিশু তাদের পরিচয় দেবে না, মানে তারা স্বর্গে যেতে পারবে না যিশুর নাম ছাড়া। আর একটা দেখি এই জিনিসটা, যে ঈশ্বর পিতা বা স্বর্গস্থ পিতা বা আব্বা পিতা, তার বাক্য যদি না শোনা যায় তাহলে স্বর্গে যাওয়া যায় না। এই নিয়ে আমরা পরে বিস্তারিত আলোচনা করব আর কি কি আছে না আছে। এখনকার বিষয় যেটা হচ্ছে সেটা হচ্ছে যে তাহলে আমরা এটা বুঝতে পারছি সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়, শুধু বিশ্বাস নিয়ে স্বর্গে যাওয়া যায় না, কিন্তু বিশ্বাস নিয়ে আশ্চর্য কাজ করা যায়, ভূত ছাড়ানো যায়, রোগী সুস্থ করা যায়, এমনকি পরভাষায় কথাও বলা যায়। কারণ পবিত্র আত্মা অখ্রিস্টানদের ওপরেও আসে। যারা বিশ্বাস করবে, কেউ যদি জীবনে কখনো চার্চে নাও যায়, কিন্তু সে যদি যিশুর কথা আমাদের প্রচারের সময় পেপারে দেখে, রাস্তাঘাটে দেখে, লোকের মুখে শুনে বিশ্বাস করে থাকে, তার যদি মনে হয় আমিও তো তাহলে যিশুর নামে আশ্চর্য কাজ করব, যিশুর নামে এতজন এত আশ্চর্য কাজ করছে, তার বিশ্বাস থাকলে সেও করতে পারবে। শাস্ত্রে লূক লিখিত সুসমাচার নয় অধ্যায় ঊনপঞ্চাশ পঞ্চাশ পদে বলছে, সে যিশুর নামে ভূত ছাড়াতো, যিশুর নামে। আর এইখানেই বিশ্বাস আর বাধ্যতা আলাদা হয়ে যাচ্ছে। কি করে? যিশুর শিষ্য কারা? যিশুর শিষ্য যারা যিশুর সাথে সাড়ে তিন বছর সব সময় থাকতো, সব সময় না থাকলেও কিছুটা সময় দিত। সবচেয়ে বড় কথা, যিশুর শিষ্য মানে যিশুর প্রতি বাধ্যতা। আর সেটা শুধু এই বারো জনের ছিল না, প্রচুর মহিলাদের ছিল। ম্যাগডালেনা মেরি তার মধ্যে একজন।
আরও অনেক গুপ্ত শস্য ছিল। তাহলে শুধু যে সাড়ে তিন বছর যিশুর সাথে থাকাই বাধ্যতার প্রমাণ তাও না। ইস্করিয়ত যিহুদা সাড়ে তিন বছর ছিল, কারণ বারো জন শিষ্যের মধ্যে একজন শিষ্য সেও ছিল, সে অস্বীকার করেছিল। তাহলে যিশুর শিষ্য হওয়ার ক্রাইটেরিয়া যিশুর সঙ্গে থাকার সাথেও যিশুর শিক্ষাকে ধরে রেখে চলা। আমরা সবসময় চার্চের মধ্যে বসে থাকতে পারি না, ঘরে বসে প্রার্থনা করতে পারি না, সবসময় আরাধনা, বাইবেল পাঠ, গান করতে পারি না, বা সবসময় যিশুর সাথে যিশুর কথা কাউকে বলতে পারি না। তার মানে এগুলো করতে পারা মানে সবসময় যিশুর সাথে থাকা, যেটা যিশুর শিষ্যরাও যিশুর সাথে সবসময় করে এসেছে এইসব আলোচনাগুলো। কিন্তু আমরা যিশুর শিক্ষাকে, যিশুর শিক্ষাকে ধরে থাকতে পারি, তার প্রতি বাধ্য থাকতে পারি রাস্তাঘাটে, আমাদের জাগতিক কাজকর্মে, চলাফেরায় বাধ্যতা, যিশুর কথা মেনে চলা। সেই জন্য আপনি খ্রিস্টান না হতেই পারেন, কিন্তু আপনি আশ্চর্য কাজ করতে পারেন। যিশুর প্রতি বিশ্বাস থাকলে আপনি নিজে যেমন সুস্থ হতে পারেন, আপনি যিশুর নামে অন্য কেউ সুস্থ করতে পারেন, এমনকি তার থেকেও মহৎ কাজ আপনি ভূতও ছাড়াতে পারেন। তার থেকেও মহৎ বললাম, কারণ সুস্থতা ওষুধ খেয়েও চলে আসে, ভূত ছাড়ানো ওষুধ খেয়ে হয় না। তো সেই কারণে আমি খ্রিস্ট বিশ্বাসীদেরও বলছি, বিশেষ করে খ্রিস্ট বিশ্বাসী পরিবারের সন্তানদের বলছি, যারা নতুন যিশুর নামে ব্যাপটিজম গ্রহণ করেছে তাদের বলছি। এমন অনেককে আমি দেখেছি নতুন যিশুর নামে ব্যাপটিজম গ্রহণ করেছে। আমি সবাইকে নতুন বলবো না, যারা ন দশ বছর আছে খ্রিস্টতে আমি তাদেরও দেখেছি। এই বিশ্বাসে আশ্চর্য কাজ, যিশুর শক্তি, যিশুর নাম কাজে লাগানোর পক্ষপাতী তারা, কিন্তু বাধ্যতা নয়। আর এইখানেই বিশ্বাসী আর খ্রিস্টান আলাদা হয়ে যাচ্ছে, কারণ বাধ্যতার প্রথম পদক্ষেপ হচ্ছে ব্যাপটিজম নেওয়া। যিশু খুব পরিষ্কার বলেছে, যিশু শেষ কথাগুলো স্বর্গে আরোহণের আগে বলেছে যে তোমরা সমগ্র জগতে যাও, সমগ্র সৃষ্টির কাছে সুসমাচার প্রচার করো, ঈশ্বর পিতা, পুত্র, পবিত্র আত্মার নামে ব্যাপটিজম দাও, তারপরে শিক্ষা দাও। তার মানে ব্যাপটিজম যিশুর বাধ্যতার লক্ষণ। আর ওই যে বললাম, শুধু বিশ্বাসে বিশ্বাস দরকার, কারণ বিশ্বাস থাকলেই আমরা যিশুকে অনুসরণ করতে চাইব, তার চোখ বন্ধ করে তাকে অনুসরণ করব। কিন্তু বিশ্বাসটা যিশুর বাধ্য হয়ে একটা ভালো জীবনে চলার জন্য, অনন্তকালের জীবনে যাওয়ার জন্য, না সাময়িকভাবে পৃথিবীতে কিছু আশ্চর্য কাজ করার জন্য, রোগী সুস্থ করার জন্য, শুনতে খারাপ লাগলেও তার থেকে কিছু টাকা পয়সা রোজগার করার জন্য, বা কিছু নাম কামানোর জন্য, অর্জন করার জন্য, বা পরিবার, আত্মীয় স্বজন, পরিজনের সুস্থতার জন্য, এইগুলোর জন্য যদি আপনি যিশুর নাম ব্যবহার করেন, তাতে আপনি হাজার আশ্চর্য কাজ করতেই পারেন, কিন্তু স্বর্গে যাওয়ার নিশ্চয়তা নেই। আমি খ্রিস্টান পরিবারের সন্তানদেরও বলবো, খ্রিস্টান পরিবারের প্রত্যেককে বলবো, নতুন জন্মপ্রাপ্তদেরকেও বলবো, শুধু বিশ্বাস যথেষ্ট নয়, যিশুর বাক্যের অনুসরণকারী হওয়া দরকার, কার্যকারী দরকার। মনে হবে কঠিন, পারি না, আমরাও পারি না, আমাদের মা বাবাও পারেনি, আমরা সবাই ভুল করি, কিন্তু ঈশ্বরের পক্ষে সবই সম্ভব। আর সম্ভব পবিত্র আত্মার ইচ্ছায়, পবিত্র আত্মাতে চলে সম্ভব। কিন্তু তখন সম্ভব যখন যিশুকে বিশ্বাস করে ভালোবেসে তার প্রতি নিজের সমর্পণ দেখাবেন, যখন আপনার মনে এটা বিশ্বাস থাকবে যে যিশু যা বলছে প্রত্যেকটা আমার ভালোর জন্য বলছে, তখন যিশুর কথা আপনি এমনিই মেনে চলবেন, শুধু তার শক্তির জন্য নয়, নিজের আলটিমেট ভালোর জন্য, এ জগতে অনন্তকাল এবং আপনার পরিবারের মঙ্গলের জন্য। সেইটা হচ্ছে প্রকৃতপক্ষে যিশুর অনুসরণকারী হওয়া, শিষ্য হওয়া। আর তার প্রথম ধাপ শুরু হয় বাপ্তিস্ম থেকে। সেই জন্য আশ্চর্য কাজ করা কোনো বড় বিষয় নয়, আপনার স্বর্গে যাওয়ার প্রমাণ নয়, আপনার পরিত্রাণের লক্ষ্য নয়। সচেতন হন। যিশু বলেছে যে মানুষে একটা সময় আসবে যখন নিরাময় শিক্ষা নিতে পারবে না। এটা নিরাময় শিক্ষা। যারা আমার প্রচার শোনেন, আমি মাঝে করতে পারিনি, আজকে আবার এলাম, আগেও করেছি, এমন গিয়েছে আমি দু মিনিটের জন্য অনেক সময় অন হয়েছে, এসেছি আপনাদের সামনে। বেশিরভাগ সময় দেখবেন নিরাময় শিক্ষা, করলার মতো তেতো লাগে, দুধারি তরোয়াল। আপনাদেরকেও বলি না, নিজেকেও বলি, আমাদের সবার দরকার বাক্য ধরে চলা। কারণ শুধু পৃথিবীতে জীবনের জন্যই যদি দরকার হতো, তাহলে যিশু বিশ্বাসী হওয়ার কোনো দরকার ছিল না। বড় জোর একশো বছর, একশো কুড়ি বছরের জীবন, এত কষ্ট করে কি হবে? কিন্তু আমাদের লক্ষ্য সেই অনন্ত জীবন, যেখানে একশো কুড়ি বছর কিচ্ছু নয়। স্বর্গের এক বছর পৃথিবীর হাজার বছরের সমান। আদম নশো কত বছর বেঁচে ছিলেন, পঁচাত্তর না ছিয়াত্তর বছর, তাও স্বর্গের একদিন সেটা ছিল না, কারণ স্বর্গের একদিন হাজার বছর। তাহলে এবার দেখুন, স্বর্গের একদিন হাজার বছর হলে আপনি যদি একশো বছরও বাঁচেন, তাও সেটা স্বর্গের কদিন হয়? তাহলে অনন্তকাল।
ঈশ্বর তার বাক্যে আমাদের প্রত্যেককে আশীর্বাদ করুন, আমাদের বুঝতে সুযোগ করে দিন আর পবিত্র আত্মাতে তাতে পরিচালনা করুন। সবার আগে ঈশ্বর পিতা পবিত্র আত্মার মাধ্যমে আমাদের প্রভু যীশু খ্রিস্টতে বাধ্যতা প্রদান করুন। যিশুর নামে এই প্রার্থনা চাই, আমেন। সবাই ভালো থাকবেন। আমাদের সহিত ঈশ্বর, স্বর্গস্থ পিতা, পুত্র, পবিত্র আত্মা, প্রভু ঈশ্বর সর্বশক্তিমান, যিনি ছিলেন, যিনি আছেন, যিনি আসিতেছেন। হ্যাঁ, আর একটা কথা, নতুন করে চ্যানেলটা শুরু হয়েছে, আপনারা ছাড়া আমি কিচ্ছু করতে পারি না। অবশ্যই সাবস্ক্রাইব করবেন, like করবেন, পছন্দ হোক, অন্য বিষয় শুনতে চান, কোনো মতামত থাকে, প্রশ্ন থাকে, অবশ্যই লিখবেন আর অবশ্যই শেয়ার করবেন। আর একটা প্রাণও আপনি রক্ষা করতে পারেন। কে বলতে পারে কার মনে কোন বাক্য কিভাবে কাজ করে? প্রভু যিশুর জয়।